বর্তমান সমাজে পাথর দ্বারা তৈরি তাসবি দিয়ে তাসবি গণনা করা যাবে কি? জি না, এটা বিদাত। আঙ্গুল ছাড়া তাসবি দানা দিয়ে, পাথর দিয়ে, মেশিন দিয়ে তাসবি গণনা করা যাবে না, তা বিদাত। নিয়ে আসো।
আলহামদুলিল্লাহি জামিয়া ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে তাসবির দানা দ্বারা জিকির করা, তাসবিহ যাপনা করা বৈধ আছে কিনা এই বিষয়টি নিয়ে। সমাজের মধ্যে দেখা যাচ্ছে কিছু দিনী ভাই তারা কথা বলে ফিতনা ছড়াচ্ছে যে তাসবির দানা ব্যবহার করা বেদাত, এভাবে জিকির করা যাবে না, বরং হাতের আঙ্গুলি দ্বারা জিকির করতে হবে। সুপ্রিয় দর্শক, অবশ্যই হাতের অঙ্গুলি দ্বারা জিকির করা এটা উত্তম পদ্ধতি। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একথা প্রমাণিত, হাতের আঙ্গুল ছাড়াও অন্যান্য বস্তু গণনা করে জিকির করা, তাসবিহ যাপনা করা বৈধ আছে, জায়েজ আছে। আমরা দেখব মুসান্নিফে ইবনে আবি শাইবার 2 নম্বর খণ্ডের 282 নং হাদিসের মধ্যে এসেছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুরের বিচি ও পাথর কুচি দ্বারা তাসবিহ জপতেন, তাসবিহ পড়তেন। তো সাহাবী নবীজির তার এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, তাসবিহ জপনা করা, অন্য কিছুর মাধ্যম অর্জন করে গণনা করে তাসবিহ পড়া, এটা অবশ্যই বৈধ আছে, এটা কখনো বেদাত নয়। দ্বিতীয় কথা, আমরা আরেকটি হাদিস দেখব, যে হাদিসটি তিরমিজি শরীফের 187 নং পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি উম্মাহাতুল মুমিনিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, দাখালা আলাইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে প্রবেশ করলেন। আমার কাছে যখন প্রবেশ করলেন, আমার কাছে তখন 4000 খেজুর বিচি ছিল, যা দ্বারা আমি তাসবিহ পাঠ করছিলাম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দেখার পরে বললেন যে আমি তোমাকে কি এমন আমল শিখিয়ে দিব যে পরিমাণ তাসবিহ তুমি পাঠ করছো তার থেকেও বেশি পরিমাণ তুমি সওয়াব অর্জন করতে পারবে। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখাইলেন যে সুবহানাল্লাহি আদাদা খালকিহি। তো এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের অঙ্গুলি ছাড়াও অন্যান্য বস্তু দ্বারা, খেজুরের বিচি, পাথর কুচি এগুলো দ্বারা তাসবিহ গণনা করে তাসবিহ পাঠ করলে যেটা বৈধ আছে, নবীজি এটার সমর্থন দিয়েছেন, এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয়। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম হাতের আঙ্গুলি ছাড়াও অন্যান্য মাধ্যম ব্যবহার করে তাসবি গণনা করলে, তাসবি জপলে এটা অবশ্যই বৈধ আছে, এটা বেদাত নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।